ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন news Vanguard, পুজো পরিক্রমা দেখছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায় এই মুহূর্তে আপনারা। উৎসবের শেষ বেলায় যে এলাকাটা সবচেয়ে বেশি জাঁকজমক থাকে, সেখানে সবচেয়ে বেশি মানুষ থাকে, সেই এলাকায় কিন্তু উৎসবের দিনগুলোতেও আজ আলোয় উদ্ভাসিত। কথা বলছি দশমী ঘাট এলাকার। দশমী ঘাটে মায়ের বিসর্জন হয়, আর তখন কিন্তু এই এলাকায় জাঁকজমক থাকে, গমগম করে সব মানুষে। আজ যখন সপ্তমীর সন্ধ্যায় আমরা পৌঁছে গেছি দশমী ঘাট এলাকায়, তখন আমরা দেখলাম আলোয় উদ্ভাসিত দশমী ঘাট ক্লাবের পুজো। সেখানে আমাদের প্রতিনিধি অঙ্কিতা এবং আমাদের চিত্র সাংবাদিক অঞ্জন পৌঁছে গেছে এবং সেখানে পৌঁছানোর পর তারা দেখতে পেয়েছে যে দশমী ঘাটে প্রচুর মানুষের ভিড় রয়েছে। আপনারা আমাদের নিউজ ভ্যানগার্ডের পর্দায় দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দশমী ঘাটের ক্লাবের মায়ের মণ্ডপের ভেতরের দৃশ্য, মায়ের অপরূপ রূপ আপনারা দেখতে পাচ্ছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায় দশমী ঘাট ক্লাবের। কালের বিবর্তনে দুর্গাপূজার রূপ কিন্তু অনেকটাই পাল্টে গেছে। আজকাল বিভিন্ন মণ্ডপে আলোর ঝলকানি অনেক বেশি থাকে, আর তেমনই একটি মণ্ডপ দশমী ঘাটের মণ্ডপ আপনারা দেখলেন, যেখানে আলোর দ্বারাই কিন্তু অনেকটা বেশি সাজিয়ে তোলা হয়েছে মণ্ডপকে। মণ্ডপের ভেতরেও বিভিন্ন মূর্তির প্রতিকৃতি আপনারা দেখছেন, মায়ের মূর্তির পাশাপাশি মণ্ডপের গায়ে দেয়ালে কিন্তু সেখানে খোদাই করা রয়েছে, হয়তো আর সেটা থার্মাকলে হবে, থার্মাকলে খোদাই করা রয়েছে বিভিন্ন মূর্তি। আসলে বিভিন্ন ক্লাব বা বিভিন্ন সংস্থা মায়ের পূজার এই সময়ে একটি বার্তা দেওয়ার চেষ্টা করে, কোনো না কোনো বার্তা দেওয়ার চেষ্টা করে। যদি বার্তা না দেওয়া হয় সেখানে কোনো থিম গড়ে তোলার চেষ্টা করা হয়, যদি কোনো থিমও না থাকে তাহলে সেখানে কোনো ভাবনা থাকে, কিন্তু সবকিছুর ঊর্ধ্বে থাকে মায়ের আরাধনা এবং ভক্তি ভরে মায়ের আরাধনা। তো তেমন একটি ভক্তি ভরে মায়ের আরাধনার রূপ দশমী ঘাট ক্লাব আগরতলার।
আমরা এই মুহূর্তে নেব আরো একটি বিরতি। আপনার সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। আমরা আপনাদের শুধু আগরতলা শহর নয়, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তের এবং পশ্চিমবঙ্গের দুর্গাপূজারও বিভিন্ন প্যান্ডেল ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা হয়তো এই মুহূর্তে সপ্তমী সন্ধ্যায় বাড়ি থেকে বের হতে পারেননি বা যারা বের হতে পারছেন না, তাদের জন্য আমাদের এই পরিক্রমা। অবশ্যই আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।